আসসালামু আলাইকুম। প্রতিদিনই হচ্ছে আমাদের মসজিদে ইফতারির আয়োজন থাকে, সেই ধারাবাহিকতায় আজকে আমি হচ্ছে ইফতারির আয়োজন করেছিলাম। আলহামদুলিল্লাহ 27শে রমজান রোজ শুক্রবার ছিল। শুক্রবারের দিন এই ইফতারির আয়োজন করা ছিল। সেই সাথে চারজন আলেম ছিল আমাদের, যারা দিনের আলোচনা করছিল। তো দিনের আলোচনার মাঝেই হচ্ছে আমি এসে লোকজনকে নিয়ে এই রান্নার কাজগুলো কমপ্লিট করলাম। আমাদের ফার্মের এই যে পোলট্রি মুরগিগুলো ছিল, যেটা ব্রয়লার মুরগি বলি আমরা, এই ব্রয়লার মুরগি দিয়েই হচ্ছে আজকের পোলাও, এবং এই পোলাও দিয়েই আলহামদুলিল্লাহ ইফতারি করা হয়েছে প্রায় 200 মানুষের। তো প্রতিদিনের এই আয়োজনটা খুবই সুন্দর লাগে আমাদের মসজিদে, একদম মুখরিত একটা অবস্থা। সবাই ইফতারের আগে এসে একদম প্লেটে বসে যায়, আর সবার জন্যই উন্মুক্ত থাকে এখানে দাওয়াত। যে কেউ এখানে এসে বসতে পারে, কারো নতুন করে দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই, দাওয়াতগুলো উন্মুক্ত। তো এখানে মসজিদে আলোচনা করছিলেন হচ্ছে ফাইজার রহমান বাবু ভাই। উনি হচ্ছে খুব সুন্দর আলোচনা করেন, নতুনভাবে শুরু করেছেন আর কি দিনের আলোচনা। এছাড়া বিভিন্ন মসজিদে খুতবাও দিয়ে থাকেন। তো আমি ওখানে যাচ্ছিলাম, সেই অনুষ্ঠানটা পরিচালনা করছিলাম মসজিদে গিয়ে, যে কোন বক্তা বা কোন আলোচক কখন বক্তব্য রাখবেন। আর সেই সাথে এখানে এসে রান্নায়ও হেল্প করছিলাম। আমার সাথে ছিল হচ্ছে আমাদের মোয়াজ্জেম সাহেব, মজের ভাই। তো মজের ভাই খুব ভালো রান্না করে। সেই সাথে ছিল আব্দুল বাকি চাচা, আর আরেকজন ছিল হচ্ছে আমাদের মোজাম্মেল চাচা। তো তিনজন মিলে হচ্ছে আমরা আমার সাথে এই রান্নার কাজগুলোতে হেল্প করছিল। তো সেই মোতাবেক রান্নাটাও কমপ্লিট হচ্ছিল। আর ওই দিকে হচ্ছে মসজিদে বয়ানও চলছিল, হুজুরের বক্তব্য চলছিল, দিনের আলোচনা হচ্ছিল আলহামদুলিল্লাহ। তো ফাইজার রহমান বাবু ভাইয়ের মোটামুটি 40 মিনিটের মতন আলোচনা ছিল। 40 মিনিটের মধ্যেই আমাদের দুইজন আলোচক খুবই অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার কারণে ওরা আসতে পারেনি। তারপরেও একজনকে হচ্ছে ফোন বন্ধ পাচ্ছিলাম, জাকির ভাইকে। তো জাকির ভাই অনেক সময় ফোনে ট্রাই করার পরে জাকির ভাই দেখছি যে আমি এক পর্যায়ে মনে করলাম যে আসবেই না, হয়তো বা কোনো সমস্যায় পড়েছে। তারপরে দেখি যে হঠাৎ চলে এসেছে। তো দ্বিতীয় আলোচক হচ্ছে আমাদের ছিল রুহুল আমিন, আমার ভাতিজা রুহুল আমিন খুব ভালো আলোচনা করে, দেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো আলেমদের সঙ্গে অনেক বড় বড় মাহফিলে সে এখন প্রোগ্রাম করছে। তো দিনের জন্য আল্লাহ তাদেরকে কবুল করুক। আমাদের এই সালাফিয়া কেন্দ্র জামি মসজিদ থেকে এখন আলহামদুলিল্লাহ দিনের কাজের জন্য অনেক আলোচক সারা বাংলাদেশেই বের হয়ে পড়েছে। তো আমাদের এই মক্তবটিও চলছে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে। মক্তবে অনেকগুলো প্রায় 30 থেকে 40 জন ছাত্র আছে যারা কোরআন মাজিদ শিক্ষা নিচ্ছেন আমাদের আব্দুল জব্বার চাচার কাছে। তো সব মিলে আমাদের এই মসজিদটা এবং আমাদের জামাতের লোকজনটা খুবই সুন্দর, খুবই প্রাণবন্তর এবং খুব আন্তরিক। সবাই মিলে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের মসজিদটি স্থাপনের পর থেকেই এখানে আমাদের তেমন কোনো মানে ক্যাসাল ভাজাল নেই আর কি, সব কিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ সুন্দর আছি। তো আমাদের মসজিদের অনেক কাজ বাকি আছে, যে কেউ যদি এই মসজিদে অনুদান পাঠাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মেসেঞ্জারে ইনবক্সে, আমি ইনশাল্লাহ সভাপতি এবং সেক্রেটারি তাদের নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে বা এখানে সরজমিনে এসে আপনারা এই মসজিদটিতে আপনারা অনুদান পাঠাতে পারেন বা মসজিদে বিভিন্ন কাজে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো আমাদের এই ফার্মেরই মুরগিগুলো দিয়ে আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হচ্ছিল। আর সেটাই হচ্ছে বাকি চাচা বলছিল যে খুব সুন্দর হয়েছে, মাংসগুলো ভালো হয়েছে। আসলে ভালো লাগে, তৃপ্তি লাগে যে নিজের খামারের উৎপাদিত জিনিসগুলো দিয়ে যদি এই কাজগুলো করা যায় সামাজিকভাবে, তাহলে আরও বেশি তৃপ্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়। তো সব মিলে পোলাও একদম রান্না হয়ে গেছে। তো গরম গরম পোলাও এখান থেকে হচ্ছে মোয়াজ্জেমের বাসায় কিছু দেওয়া হলো, বাকি চাচার ওখানে আর মোজাম্মেল চাচার ওখানে। আর আমাদের বাড়িতে হালকা একটু নেওয়া হলো যে বাড়িতে খাওয়ার জন্য, বাড়িতে যারা থাকবে আর কি ইফতারে। এছাড়া পুরোটাই হচ্ছে মসজিদে পাঠালাম। এর মাঝেই জাকির ভাই চলে এসেছিল। তো হাফেজ মাওলানা মোহাম্মদ জাকির হোসেন বা জাকির ভাই লেখে হচ্ছে ওনার বাবার নাম সংযুক্ত করে জাকির বিন মকসেদ। তো আলহামদুলিল্লাহ জাকির ভাই খুব ভালো আলোচনা করছেন, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিলে সে অংশগ্রহণ করছেন। তো জাকির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন দিনের জন্য আল্লাহ তাকে কবুল করে। তো সব মিলে আমাদের ইফতারের সময় হয়ে গেছিলো, খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে একাই যেহেতু আমাকে সব কাজগুলো করতে হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে আমাদের ইফতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।